যদি আপনিও সেই সমস্ত মানুষের মধ্যে একজন হয়ে থাকেন যাদের মনে হয় কিছু না করেই, কোনো রকমের স্টেপ না নিয়েই আপনার পার্সোনালিটিতে ইমপ্রুভমেন্ট চলে আসবে, তাহলে আমি বলছি আপনি অনেক বড় ভুল ধারণার মধ্যে আছেন। আমার কথাটা শুনতে হয়তো আপনার একটু খারাপ লাগবে, কিন্তু এখন সময় চলে এসেছে যে আমি আপনাদেরকে সত্যিটা বলবো। যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে perfect man তৈরি করার চেষ্টা না করবেন যাতে অন্য মানুষগুলো আপনার প্রতি attract হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ সম্মান করবে না। আপনি সব জায়গায় কেবল ইগনোর হতে থাকবেন। তাই যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে একটি perfect man হতেই হবে, আর তার জন্য আপনাকে আপনার জীবনে প্রয়োজনীয় কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, এমন কিছু পরিবর্তন যা আপনার সম্পূর্ণ জীবনটাকে পরিবর্তন করে দেবে। তো চলুন আমি আপনাদেরকে বলছি আপনাকে নিজের মধ্যে কি কি পরিবর্তন নিয়ে আসতে হবে যার ফলে আপনিও একটি perfect man হতে পারবেন। Point number one, groom yourself first. বেশিরভাগ মানুষ নিজের চুল ও দাড়ি নিয়ে সিরিয়াস হয় না, আর তাদের মনে হয় এই সব কিছু হলো ওয়েস্ট অফ টাইম। যদি আপনিও আপনার মাথার চুল ও মুখের দাড়ি এই সব কিছু নিয়ে সিরিয়াস না হন আর আপনি আপনার মাথার চুল ও দাড়ি সুন্দর করে না রাখেন, তাহলে একটি কথা মনে রাখবেন, সেই মানুষগুলোর চেহারাতে একটি আলাদা রকমের চমক থাকে যারা মাথার চুল এবং মুখের দাড়ি সুন্দর ও সেভ করে রাখে। আর এখানে আমি আপনাদের এটা বলছি না যে আপনি বড় চুল রাখতে পারবেন না বা আপনি বড় দাড়ি রাখতে পারবেন না। আপনি অবশ্যই বড় চুল রাখতে পারেন, বড় দাড়িও রাখতে পারেন, কিন্তু আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে সেটাকে আপনি সঠিকভাবে মেনটেন করছেন কিনা। কারণ যদি আপনি বড় চুল রাখেন এবং বড় দাড়ি রাখেন, তার সঙ্গে আপনাকে একটি বড় দায়িত্বও নিতে হবে। যদি আপনি বড় চুল রাখেন তাহলে সেটার খেয়াল রাখা শিখুন। যদি আপনি বড় দাড়ি রাখেন তাহলে আপনি আপনার দাড়ির খেয়াল রাখুন আর সেটাকে একটি পারফেক্ট শেপের মধ্যে রাখুন। আর যদি আপনি এই সব কিছু করতে না পারেন তাহলে সহজ উপায় হলো আপনি এগুলোকে রিমুভ করে দিন অথবা আপনি ছোট করে নিন, এটা আপনার জন্য সবথেকে ভালো হবে। Point number two, train your facial muscle. এটা হয়তো আপনাদের শুনতে একটু অদ্ভুত রকমের মনে হচ্ছে, কিন্তু আপনি যদি আপনার ফেসাল মাসেলের এক্সারসাইজ করেন তাহলে এটা আপনার ফেসকে আরও বেশি অ্যাট্রাকটিভ তৈরি করবে। আপনি ছোটবেলায় যেমনই দেখতে ছিলেন না কেন তাতে কিছু যায় আসে না। হতে পারে আপনি অনেক রকমের কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করেছেন নিজের চেহারাকে সুন্দর করার জন্য, কিন্তু আপনি আজ পর্যন্ত কখনোই এই ফেসাল এক্সারসাইজ ট্রাই করেননি আর আপনি এটা কখনো শেখার চেষ্টাও করেননি, আর তাই হয়তো আপনি আপনার লুকসকে ইমপ্রুভ করতে পারেননি। তো চলুন এখন আমি আপনাদেরকে বলছি যে ফেসাল এক্সারসাইজ আপনি কিভাবে করবেন। সবার প্রথমে আপনাকে আপনার জিভটা সবসময় উপরের চোয়ালে টাচ করে রাখতে হবে। শুরুর দিকে এটা হয়তো আপনার একটু কঠিন মনে হবে, কিন্তু যদি এটার আপনি একবার অভ্যেস তৈরি করতে পারেন তাহলে এটা আপনার চেহারার জ লাইনকে ইমপ্রুভ করে দেবে, যা আপনার লুকসকে অনেক বেশি ইমপ্রুভ করবে।
এরপরে আপনাকে আপনার ঘাড়ের এক্সারসাইজ করতে হবে। আপনি প্রতিদিন আলাদা আলাদা রকমের নেক এক্সারসাইজ ট্রাই করতে পারেন। এর ফলে কি হবে, আপনার নেক অনেক মজবুত হয়ে যাবে আর আপনাকে হাজারো মানুষের ভিড়ে সবার থেকে আলাদা দেখতে লাগবে। আর এখন আপনি যদি এটা ভাবছেন এই সব কিছু করার কি প্রয়োজন, তাহলে বলি আপনার লুকস ইমপ্রুভ হবার কারণে অন্য মানুষের উপরে আপনার একটি পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। Point number three, gain weight. যদি আপনি শারীরিকভাবে অনেক দুর্বল ও রোগা হয়ে থাকেন, তাহলে আজ থেকে আপনাকে আপনার ওজন বাড়ানোর চেষ্টা করা শুরু করে দিতে হবে। এর জন্য আপনাকে আপনার এক্সারসাইজ এবং ডায়েটের উপরে মনোযোগ দিতে হবে। সবার প্রথমে আপনাকে একটি জিমে জয়েন করতে হবে এবং আপনাকে সেখানে কনসিস্টেন্সির সঙ্গে প্রতিদিন এক্সারসাইজ করার জন্য যেতে হবে। আপনাকে কেবল এটা খেয়াল রাখতে হবে যে এক্সারসাইজ কোনো একটি বডি পার্টের জন্য নয়, আপনাকে একটি কমপ্লিট ওয়ার্কআউট করতে হবে যেখানে আপনি আপনার সম্পূর্ণ বডি ইমপ্রুভ করতে পারবেন। আর এমনটা করার পরে আসে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার ডায়েট। আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে কেবলমাত্র এক্সারসাইজ করে আপনার বডি তৈরি হবে না, এর জন্য আপনার ডায়েটে প্রয়োজনীয় প্রোটিন অ্যাড করতে হবে, যার জন্য আপনি প্রোটিন সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন, ডিম খেতে পারেন, চিকেন খেতে পারেন, আরও অনেক রকমের হাই প্রোটিন খাবার আছে, সেই সমস্ত কিছু আপনি খেতে পারেন। আর যখন আপনি এই সব কিছু করা শুরু করবেন, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাত্র এক মাসের মধ্যে আপনি আপনার শরীরের মধ্যে পার্থক্য দেখতে পাবেন। আপনি দুর্বল রোগা থেকে একটি ফিট বডি পেয়ে যাবেন, যাকে দেখে অন্য মানুষগুলো attract হবে। Point number four, wear decent cloth. যদি আপনি চান যে অন্য মানুষগুলো আপনাকে সিরিয়াসলি নেবে, তাহলে আপনাকে এর জন্য আপনার অ্যাপিয়ারেন্সে পরিবর্তন নিয়ে আসতে হবে। সবার প্রথমে আপনি যে কোনো রকমের পোশাক পরাটা বন্ধ করে দিন। আপনাকে চেষ্টা করতে হবে একটি পারফেক্ট ড্রেস পরার, আর এর জন্য আপনি black, white, light blue, navy blue এই সমস্ত কালারের কাপড় আপনি নিজের জন্য বেছে নিতে পারেন। আর এমনটা এই কারণে, কারণ এই সমস্ত কালারের পোশাকগুলো একটি ভালো কম্বিনেশন তৈরি করে। আর আপনার প্রতিটা পোশাকের সঙ্গে স্নিকার পরার যে অভ্যেস, সেটা আপনাকে আজ থেকেই ছেড়ে দিতে হবে, কারণ আপনার একটি ফর্মাল ড্রেসের জন্য আপনাকে ফর্মাল জুতোই পরতে হবে আর আপনাকে রেগুলার আপনার জুতো পালিশ করতে হবে। Point number five, smell good. নিজের অ্যাপিরিয়েন্সকে পরিবর্তন করার পরে সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হলো একটি ভালো স্মেল করা। বেশিরভাগ ক্ষেত্রে আপনি ভালো ড্রেস তো পরে নেন, আপনি একটি ভালো জুতোও পরে নেন, আপনি আপনার চেহারাটাও অনেক বেশি গ্লো করেন, কিন্তু আপনি ভালো স্মেল করেন না। আর এই কারণেই এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি প্রতিদিন স্নান করবেন এবং একটি ভালো পারফিউম ব্যবহার করবেন, কারণ এটা আপনার অনেক বেশি কাজে আসবে। তো এই ছিল কিছু টিপস যা আপনি নিজেকে অ্যাট্রাকটিভ তৈরি করার জন্য ব্যবহার করতে পারেন, যাতে আপনাকে দেখে অন্য মানুষগুলো আপনার প্রতি attract হয় এবং আপনি নিজেকে একটি হাই ভ্যালু ম্যান তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।